আসসালামু আলাইকুম, রেসিপি বাই বিউটি চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব ফুটন্ত গরম পানিতে বেগুন আর টমেটো দিয়ে একটা অবাক করা রেসিপি। এই রেসিপিটা খেতে ভীষণ সুন্দর হয়, তো অবশ্যই আপনারা স্কিপ না করে পুরো রেসিপিটা দেখে নেবেন। আশা করছি আপনাদেরকে এই সহজ রেসিপিটা খুবই ভালো লাগবে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বেল বাটন অন করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। চলুন কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করি। এখানে দেখুন তিনটে মিডিয়াম সাইজের বেগুন নিয়েছি আর বেগুনগুলো দু টুকরো করে কেটে নিয়েছি। এইভাবে কেটে নিতে হবে আর ভেতরে কোনো পোকা আছে কি দেখে নিতে হবে। তো এখানে আমি আমার পরিমাণ মতো বেগুন নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। এখানে দেখুন দুটো বড় সাইজের আমি টমেটো নিয়েছি, টমেটোগুলো গোটা করে রেখেছি। বেগুন টমেটো খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম। কড়াইয়ে দিয়ে দিচ্ছি আমি কিছুটা পরিমাণ পানি। এবার আমি এখানে বেগুনগুলো দিয়ে দিচ্ছি। দেখুন সব বেগুনগুলো দিয়ে দিলাম। এবার এখানে আমি টমেটোগুলো দিয়ে দেব। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো লবণ। লবণটা দিয়ে একটু মিশিয়ে নেব নেড়েচেড়ে। দেখুন খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি ঢাকা দিয়ে এগুলোকে সেদ্ধ করে নেব 10 মিনিট। তো ফিরে আসছি 10 মিনিট পর। দেখুন ফিরে আসলাম 10 মিনিট পর। এবার দেখে নেব এগুলো সেদ্ধ হয়েছে কি। দেখুন বেগুনগুলো খুব সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে, টমেটোগুলোও সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি বেগুন আর টমেটোগুলো প্লেটে তুলে নেব। বেগুন আর টমেটো প্লেটে তুলে নিয়েছি। এবার ঠান্ডা করে নিতে হবে। তো দেখুন পুরোপুরি ঠান্ডা হয়ে গিয়েছে। এবার আমি বেগুনের খোসাগুলোকে এইভাবে ছাড়িয়ে নিচ্ছি। এটা কিন্তু খুব ভালো মতো উঠে যাবে। দেখুন এভাবে একটু টান দিলে কিন্তু সুন্দর মতো খোসাগুলো উঠে যাবে। তো যারা ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে আমাকে অনেক উৎসাহ জাগায়। দেখুন সম্পূর্ণ বেগুনের খোসাগুলো তুলে নিয়েছি। এবার আমি টমেটোর খোসাগুলো একটু ছাড়িয়ে নিচ্ছি এইভাবে করে। বেগুন আর টমেটোর খোসাগুলো ছাড়ানো হয়ে গিয়েছে। এবার আমি হাত দিয়ে খুব ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। এই রেসিপিটা থাকলে গরম ভাতে আর কিছুই লাগবে না, এক প্লেট ভাত নিমেষে শেষ হয়ে যাবে।
বেগুনগুলো খুব ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। এবার এখানে আমি টমেটোগুলো ম্যাশ করে নিচ্ছি, একসাথে মিশিয়ে নেব। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা আমার রেসিপিগুলো দেখে আসতে পারেন। কিছু রেসিপির লিঙ্ক আমি আই বাটনে দিয়ে দেবো, আপনারা সেখান থেকেও দেখে নিতে পারেন। দেখবেন আমার রেসিপিগুলো আপনাদেরকে ভালো লাগবে। দেখুন খুব ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। এবার এটাকে আমি রেখে দিলাম। গ্যাস অন করে একটা ফ্রাই প্যান দিয়ে দিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সর্ষের তেল। এই রেসিপিটা অবশ্যই সর্ষের তেলে করতে হবে, তাহলে খেতে ভালো লাগবে। দিয়ে দিলাম এখানে হাফ চামচ কালো জিরা। কালো জিরা দিলে ফ্লেভারটা খুব সুন্দর হয় এবং খেতেও খুব ভালো লাগে। এবার এখানে দিয়ে দিলাম দুটো পেঁয়াজ কুচি। দেখুন পেঁয়াজগুলো ছোট ছোট করে কুচি করে নিয়েছি। আর এই রেসিপিটা পেঁয়াজের পরিমাণ একটু বেশি দিলেই ভালো লাগবে। দিয়ে দিলাম 5টা কাঁচামরিচ কুচি। আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করবেন সেভাবে করে এখানে কাঁচামরিচটা ব্যবহার করবেন। এবার নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। আর এই রেসিপিটা একটু ঝাল দিলেই কিন্তু খেতে বেশ ভালো লাগে। পেঁয়াজগুলো খুব বেশি লাল করে ভাজবো না, হালকা করে কিন্তু ভেজে নিতে হবে। তো দেখুন আমি কিভাবে ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা এখানে বুঝেই ব্যবহার করতে হবে, কারণ বেগুন সেদ্ধ করার সময় আমি লবণ দিয়েছিলাম। সামান্য পরিমাণে একটু দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এখানে জিরা গুঁড়ো দিয়ে দিলাম হাফ চা চামচের থেকে একটু কম, আর অল্প একটু দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়ো। এখানে আপনারা ঝাল বুঝে মরিচ ব্যবহার করবেন। এবার নেড়েচেড়ে মশলাটা 1 মিনিট মতো ভেজে নেব। গ্যাসের আঁচ এ পর্যায়ে লোতে রেখেছি। লোতে রাখতে হবে, নাহলে মশলাগুলো পুড়ে যাবে। দেখুন মশলাগুলো ভেজে নিয়েছি। এবার আমি এখানে ম্যাশ করা বেগুন আর টমেটো দিয়ে দিলাম। খুব ভালোভাবে নেড়েচেড়ে মশলার সাথে মিশিয়ে নেব। তো যারা ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। বেল বাটন অন করে রাখবেন, তাতে করে আমি যখনই ভিডিও আপলোড করব আপনারা সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন। গ্যাসের আঁচ বাড়িয়ে বেগুনটাকে একটু শুকনো শুকনো করে নিতে হবে। তো দেখুন আমি একটু সময় নিয়ে এটা শুকনো করে নিচ্ছি, তাহলেই কিন্তু রেসিপিটা খেতে ভালো লাগবে। এভাবে 4 থেকে 5 মিনিট মতো আমি জাল করে নিয়েছি। দেখুন অনেকটাই শুকনো হয়ে গিয়েছে। আরও একটু আমি শুকনো করে নেব। দেখুন অনেকটাই আঠালো হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কিছু ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা দিলে কিন্তু খেতে খুব ভালো লাগে। তো যারা ধনিয়া পাতা পছন্দ করেন তারা এখানে দিয়ে দেবেন, যারা পছন্দ করেন না স্কিপ করতে পারেন। এবার আমি নেড়েচেড়ে ধনিয়া পাতা মিশিয়ে নিচ্ছি। আপনারা বেগুন ভর্তা অনেক রকমভাবেই খেয়েছেন, তো এইভাবে একবার ভর্তা তৈরি করে খেয়ে দেখবেন, খেতে অনেক বেশি টেস্টি হবে। দেখুন খুব ভালোভাবে নেড়েচেড়ে ধনিয়া পাতা মিশিয়ে নিলাম। এটা হয়ে গিয়েছে, আমি প্লেটে তুলে নেব। তো প্লেটে তুলে নিয়ে তারপরে আপনাদেরকে আমি দেখাচ্ছি।
দেখুন প্লেটে তুলে নিয়েছি আর দেখতে কতটা লোভনীয় হয়েছে। দেখুন বেগুন টমেটোর এই ভর্তা থাকলে গরম ভাতে আর কিছুই লাগবে না, এক প্লেট ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। অবশ্যই আপনারা এইভাবে একবার ভর্তা তৈরি করে খেয়ে দেখবেন। পোড়ানোর ঝামেলা ছাড়া কিন্তু এটা খুব সহজে তৈরি হয়ে যায়। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই চ্যানেলের কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে লাইক দিয়ে যতটা সম্ভব ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।